আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি আজকে কাঁকরোলের দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে মাছ দিয়ে কাঁকরোল, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর একটা একটা কাঁকরোল আমি একটু ভাজি করে দেখাবো। প্রথমে ওই কাঁকরোলের যে বাইরের দিকে যে কাটা কাটা থাকে ওগুলো ফেলে দিয়েছি। তারপর এখন এই দুই ভাগ করে এখন কেটে নিচ্ছি। কেটে তারপর আমি এইগুলো যে বিচিগুলো আছে শক্ত শক্ত, যে যে বিচিগুলো একটু বাড়তি ওগুলো ফেলে দিব, আর যেগুলো একটু কচি আছে এগুলো আমি ফেলবো না। তো এখানে এই কাঁকরোলটার মধ্যে সবগুলো বিচি একটু শক্ত, তো এটা একটু বাড়তি আছে, এই কারণে আমি এটার সবগুলো বিচি ফেলে দিচ্ছি। তো এইভাবে সবগুলো কাঁকরোল আমি কেটে নিয়েছি অফ ক্যামেরায়। কেটে তারপর বিচিগুলো সব বেছে নিয়েছি, বেছে আবার আলুটাও কেটে নিয়েছি। আর আরেকটা কাঁকরোল এভাবে একটু বড় বড় করে কেটেছি। আর এই যে দেখাচ্ছি যে কচি যেই বিচিগুলো সেগুলো আমি ফেলিনি। আর যে কাঁকরোলের যেটা ভাজি করার জন্য বড় বড় করে টুকরো করেছি ওইটারও বিচিগুলো ফেলে দিয়েছি। তো এবার কড়াই বসিয়ে দিলাম চুলায়, পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিলাম। তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, নিয়ে আর বাকি মশলাগুলো অ্যাড করতেছি একে একে। এখানে রসুন দিলাম, এখানে শুধু রসুন বাটা আর পানি দিলাম, পানি আর লবণ, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া, এগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। আমি এর ফাঁকে কাঁকরোলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, কাঁকরোল আর আলু। তো এখানে কিছু বিচি জমা হয়েছে, এগুলো ফেলে দিয়েছি। এগুলো যেগুলো কচি ছিল, যেগুলো আমি ফেলিনি, ওগুলো ধোয়ার পরে এগুলো বের হয়ে যায় ধোয়ার সময়। তো আমি এখন এই মশলার সাথে কাঁকরোলগুলো একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। আর এ আর একটা কাঁকরোল আমি ধুয়ে নিলাম ভালো করে। ধোয়ার পরে একটু মশলা দিয়ে মেখে নিচ্ছি। এখানে লবণ লবণ দিলাম হাফ চা চামচ, আর জিরে গুঁড়ো দিলাম হাফ চা চামচ, আবার একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলোও হাফ চা চামচ করে মেখে নেব। তারপর একটু রসুন দিব, রসুন পেস্ট। রসুন একটু দিলে এটা খেতে ভালো লাগে।
তো আপনারাও এইভাবে মেখে নিয়ে সব কিছু একসাথে মেখে, আর রসুন দিলে ভালো লাগে, রসুন না দিলে বেশি ভালো লাগে না। তারপর মেখে এটা আমি রেখে দিলাম এক সাইডে। আর তরকারিগুলো দেখাচ্ছি, এগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে মাছ দিয়ে দিব। তো রান্না তো সবাই জানে এটা, আর আমি দেখানোর এত বেশি ইচ্ছে ছিল না, তারপরেও দেখালাম আর কি। আমি যেভাবে রান্না করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাছ দিয়ে দিলাম, এগুলো ভাজা মাছ, এগুলো আমি আগে ভেজে রেখেছিলাম। তারপর এটা কড়াইটা অন্য চুলে নিয়ে গিয়েছি, এখন আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি। তো এই পিঠ ও পিঠ ভালো করে ভেজে নিয়ে আমি এর মধ্যে একটু পেঁয়াজ অ্যাড করব। তো উল্টে পাল্টিয়ে আমি ভেজে নিয়েছি দুই পিঠ, আর কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপর যে বাটিতে কাঁকরোল মেখেছিলাম ওখানে যে মশলা আছে ওই মশলার সাথে একটু পেঁয়াজ দিয়ে আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে মেখে তারপর এই পেঁয়াজগুলো ভালো করে মেখে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁকরোলের সাথে। তো এগুলো এখন উল্টিয়ে পাল্টিয়ে আবার ভেজে নিয়ে তারপরে পেঁয়াজগুলো সাথে ভেজে নিচ্ছি, ভেজে তারপর মিক্স করে নিলাম। তো এটাও শেষ হয়ে গেল। আমার আজকের এই দুইটা রেসিপি শেষ, রান্না করা শেষ হয়ে গেল। এই কাঁকরোল ভাজিটা আপনারা ট্রাই করবেন অবশ্যই, এটা খেতে ভালো লাগে। আর রান্নাটাও হয়ে গেল। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।